আজকের গল্প ছায়াবাড়ি, কণ্ঠে বৈশাখী।
রাত তখন প্রায় সাড়ে বারোটা। দূর থেকে ঝিঝি পোকার শব্দ শোনা যাচ্ছে, মাঝে মাঝে শেয়ালের ডাক শোনা যাচ্ছে। এমন নির্জন গ্রাম যেখানে সন্ধে নামতেই দরজা বন্ধ হয়ে যায়। কেউ কেউ তো সূর্য ডোবার আগেই বাড়ির উঠানে ধূপ ধরিয়ে মন্ত্র পড়তে শুরু করে দেয়। একেই বলে ছায়াবাড়ির অভিশাপ। এই বাড়ি একসময় ছিল জমিদার হরিনাথ রায়ের। বিশাল জমিদার, পাঁচটা উঠান, আটটা ঘর, দোতলা বারান্দা আর পেছনের দিকে এক পরিত্যক্ত দালান। সেখানে কেউ কোনোদিন যায়নি। গ্রামের লোকজন বলে ওই দালানেই নাকি বন্দি আছে ছায়া, এক অভিশপ্ত আত্মা। অরিন্দম শহরের ছেলে, একজন তরুণ সাংবাদিক, অদ্ভুত কিছুর খোঁজে দেশ জুড়ে ঘুরে বেড়ায়। তার ইউটিউব চ্যানেল অদ্ভুত অভিজ্ঞতা দিনে দিনে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। এই ছায়াবাড়ির গল্প শুনে সে ঠিক করলো এবার এইখানে যাবে। কাজলপুর নামে একটি গ্রাম পৌঁছাতে সময় লেগে গিয়েছিল পুরো একদিন। বিকালে সে পৌঁছায়। তার সাথে ক্যামেরা, কিছু রেকর্ডিং যন্ত্রপাতি আর একটা ছোট্ট ব্যাগ। গ্রামের লোকজন কেউ তাকে স্বাগত জানালো না। সবাই আতঙ্কে রয়েছে, শুধু একজন বৃদ্ধ কুশলদা, গ্রামের একমাত্র সাহসী মানুষ, যিনি তাকে বলেছিলেন, সত্যিই যদি সাহস থাকে রাতটা দালান ঘরে কাটাও, কিন্তু সাবধান, ছায়া যদি একবার জেনে যায় তুমি ওকে দেখতে এসেছো, তাহলে আর ফেরার পথ থাকবে না। অরিন্দম প্রস্তুতি নিচ্ছিল। সন্ধ্যার পর সে বড় ঘর থেকে লাইভ শুরু করলো। দর্শকের সংখ্যা বেড়েই চলেছে, চারিদিক নিস্তব্ধ, শুধুমাত্র দূর থেকে শোনা যাচ্ছে রাত জাগা পাখির ডাক। দর্শকেরা কমেন্ট করছে, দালান ঘরের ভেতরে যাও, ভয় পাচ্ছ? লাইভ অফ করো না, যা ঘটবে দেখাও আমাদের। অরিন্দম ক্যামেরা হাতে বেরিয়ে পড়ল দালান ঘরের দিকে। রাত তখন প্রায় একটা। বাতাস থমথমে। হঠাৎ একটা ছায়া লাফিয়ে পাশের গাছে। ক্যামেরা ধরে রাখলেও কিছু ধরা পড়ল না। দালান ঘরের দরজা খোলা, অথচ কুশলদা বলেছিল সেটা বহু বছর ধরে বন্ধ। অরিন্দম ঢুকল। ভেতরে একটা গা ছমছমে অন্ধকার। একটা ঘর যেন সময়ের ফাঁদে আটকে আছে। পুরনো খাট, দেয়ালের বিবরণী ছবি আর মেঝেতে শুকনো রক্তের দাগ।
হঠাৎ ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে গেল। ব্যাকগ্রাউন্ডে অদ্ভুত ফিসফিসানি। অরিন্দম ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু তার গলার কাছে হঠাৎ ঠান্ডা নিঃশ্বাসের ছোঁয়া। তুমি এসেছো অবশেষে। কানে আসা একটা কণ্ঠ, কিন্তু কার, নারী না পুরুষ বোঝা গেল না। দৃশ্য বদলে গেল। ঘরটা হঠাৎ যেন উনিশ দশকের মতন সাজানো। বাইরে বাজ পড়ছে, দরজায় দাঁড়িয়ে এক নারী, সাদা শাড়ি, খালি পা, চোখের গভীর শূন্যতা। আমি অরুণা, আমাকে মুক্তি দাও, সে বলল। অরিন্দম যেন অবাক হয়ে গেল। তার হাত থেকে ক্যামেরা পড়ে গেল। সে দেখতে পেল একসময় এই ঘরেই জমিদার হরিনাথ অরুণাকে বন্দি করে রেখেছিলেন। তাকে দিনের পর দিন নির্যাতন করা হয়েছিল শুধু প্রেম করার অপরাধে। এক রাতে অরুণা আত্মহত্যা করেন। তারপর থেকে সে ফিরে আসে প্রতিশোধ নিতে। ঘড়ির কাঁটায় তখন তিনটে। হঠাৎ চারপাশে শ শ শব্দ, ছায়া যেন ঘুরছে। দালান ঘরের দরজা বন্ধ হয়ে গেছে। অরিন্দম জানে না সে কিভাবে বেরোবে। ক্যামেরা আবার চলতে শুরু করলো নিজে নিজেই। লাইভে মানুষ দেখতে পাচ্ছে একটা ছায়া অরিন্দমের পেছনে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ কমেন্ট করছে, পালাও, পেছনে দেখো, দ্রুত পালাও, ছেড়ে বেরিয়ে পড়ো। কিন্তু এখন দেরি হয়ে গেছে। ছায়াটা ধীরে ধীরে তাকে এগিয়ে এলো। তুমি দেখতে চেয়েছিলে না? এবার সেই কণ্ঠ। অরিন্দমের চিৎকার শুনে গ্রামের লোকজন ভোরবেলায় এসে তাকে অচৈতন্য অবস্থায় খুঁজে পেল। তার মুখ পুরো সাদা, চোখ কোঠরের ভেতরে, কিন্তু সে বেঁচে আছে। এক মাস পর অরিন্দম ইউটিউবের ভিডিও ভাইরাল হলো, কিন্তু সে আর কিছু বলতে পারে না। ডাক্তার বলেছে সে ট্রমায় রয়েছে। কথা বলে না, কেবল চোখ মেলে তাকিয়ে থাকে। মাঝে মাঝে তার ঠোঁট ফিসফিস করে, ছায়া, মুক্তি, ছায়া। গ্রামের লোক বলেছে অরিন্দম আসলে ছায়ার কাছে কিছু জেনে ফেলেছে, তা কেউ জানার কথা নয়। সে আর কখনোই ঠিক হবে না। ছায়াবাড়ির আজও দাঁড়িয়ে আছে সময়ের বিপরীতে। মাঝে মাঝে রাতে ভেসে আসে এক নারীর কান্না আর এক যুবকের ফিসফিসানি, আমি দেখতে চেয়েছিলাম। ছায়াবাড়ি একটি গল্প নয়, একটি অভিজ্ঞতা। সাহস থাকলে আপনিও একদিন যেতে পারেন। তবে মনে রাখবেন, সব কৌতূহল ভালো না। কিছু সত্য জানলে ফেরার পথ থাকে না। নমস্কার।